আর নেব।
কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে স্বাগত।
এখানে ছটা পরোটা বানিয়েছি, মানে আমরা দুজন দু চারটে, আর যে দিদি আমার কাজে হেল্প করে ওই দিদির দুটো, তো ছটা পরোটা। আর ছেলেকে ব্রেড খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ব্রেড খাইয়ে না, সিদ্ধ ভাত খাইয়েছি। আর ও নিয়ে গেছে ব্রেড, কারণ ওই বলেছিল যে আমি ব্রেড নিয়ে যাব, তা নাহলে তো ওকেও পরোটা বানিয়ে দিতাম। বাটার দিয়ে চিনি দিয়ে ব্রেড নিয়ে গেছে। আর আমি পরোটা বানাচ্ছি, আর এখানে আমার সুজিটা হয়ে গেছে। তো সকালে আমরা খাবো ব্রেড, এই সরি পরোটা আর সুজি। সুজি আমার বানানো হয়ে গেছে।
আর পরোটার মধ্যে এরকম একটু লাল লাল দাগ না হলে একদম খেতে ভালো লাগে না, বেশ ভালোই লাগে। আর একটু পরোটাগুলো আজকে মোটা মোটা করেই বানিয়েছি। রুটি বানালে আমি একেবারেই পাতলা রুটি বানানোর চেষ্টা করি, কারণ নিজে যেটা খাই অন্তত সেটা একেবারেই পাতলা বানাই। আর পরোটা হলো ঠিক তার উল্টোটা, পরোটা বানালে একটু মোটা মোটা বানাই, মোটা পরোটাগুলোই বেশি খেতে টেস্টি হয়। আর পরোটা না একটু এই যে গ্যাসের ফ্লেমটা একটু হাই দিয়ে রাখলে বেশি কিন্তু ভালো হয়। যেহেতু আমি এক হাতে বেলছি আর এক হাতে বানাচ্ছি, ওই জন্য একটু সিম করে রেখেই মানে পরোটাটা ভাজছি। তো এখানে আমার পরোটা ভাজা রেডি, সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে।
আর নেব একটাই পরোটা নেব, কারণ সুজির সাথে পরোটা খেতে আমার খুব একটা ভালো লাগে না।
আর এখানে সুদীপকে ছুটতে দেখে আমিও পিছন পিছন ক্যামেরাটা নিয়ে ছুটেছি, মানে মোবাইলটা আসলে ও যাচ্ছিল ময়লার গাড়ি এসছে ময়লাটা ফেলতে, তো ওখানে ময়লা ফেলে রেখে এসে এখানে বেসিনটা পরিষ্কার করছে। আমি বললাম যে একটু বেসিনটা ক্লিন করে দাও, তো আমি যেমন ডান হাত দিয়ে ক্লিন করি, ও কিন্তু ডান হাত লাগাচ্ছে না, বাঁ হাত দিয়ে পরিষ্কার করছে, পিটপিটে খুব। আমাদের এখানে জলটা না একেবারেই ভালো নয়, প্রচণ্ড আয়রন আর প্রচণ্ড তাড়াতাড়ি বেসিনগুলো নোংরা হয়, মানে হলুদ একদম পুরো লেয়ার পড়ে যায়। তো ওটা একটু অ্যাসিড দিয়ে পরিষ্কার করলেই ভালো হতো। যাই হোক, আর এখানে দেখুন আমি একটু ডাল নিয়ে এসেছিলাম, ঢালা হয়নি, তো একটু ঢাল ডালটাকেও ঢেলে রাখছি। আর গতকাল এসেছিল মা, গতকাল না দুদিন আগে এসেছিল। তো এখানে না বোঁদে পাওয়া যায় না কোনো দোকানেই। তো মা মাঝে মধ্যে যখন মিষ্টি আনে, আমি বলি মিষ্টি আনবে না, তুমি বোঁদের প্যাকেট আনবে, ওটা আমি বাড়িতে বানিয়ে নেব। আর বোঁদে খেতে আমার বেশ ভালোই লাগে। তো ওই বোঁদের প্যাকেট নিয়ে এসেছিলো, তো সেগুলো একটু মানে বয়মে ভরে রাখছি। আর দেখুন আমার এত ভুলো মন, এই যে শাক নিয়েছিলাম দুদিন আগে সেটাও ভুলে গেছিলাম। তো এটা এখন ঠান্ডা আছে বলে না বেশ ভালোই আছে, টাটকা আছে শাকটা। তো এটাও কেটে নেব। আর এই ঠান্ডার সময়টা না আমার অবস্থা এখন খুবই শোচনীয় হয়ে যায়। আগে কিন্তু আমি ঠান্ডার মধ্যেও গায়ে কিছুই না দিয়ে কাজ করতাম, আর এখন একটু ঠান্ডার মধ্যে জবথব হয়ে যায়। মানে এই যে মাথায় অন্তত আমাকে না বাঁধলে হবেই না, যদি মাথায় একটা কিছু না বাঁধি আমাকে আমার ঠান্ডা লেগে যাবে। আমি প্রায় বলি যে আমার মাথায় যদি গরমের সময়ও এসির মধ্যে থাকলেও মাথায় একটা কাপড় বাঁধতে হবে। আর এই ঠান্ডায় সকালবেলা যে উঠি, অনেক সকালে উঠে একটু ঘোরাঘুরি করি ছাদে, তো এটা না বাঁধলে আমার হয় না। আর এটা বেশ অনেক বেলা অবধি বাঁধা থাকে, বেশ রোদ্দুরটা উঠে যায়, তারপরেই মাথা থেকে খুলি আমি। তো এখানে চলুন শাকগুলো তাড়াতাড়ি ঝটপট কেটে নিই। এটা বেশ টাইমও লাগে, শাক কাটতে না অনেক সময় লাগে, কিন্তু কি করব, শাক খেতে তো ভীষণ ভালোবাসি। যে কোনো শাকই আমার খুব পছন্দের একটা খাবার। এখন ঠান্ডা বলে বেশ সবজিগুলো ভালো থাকে, এটা গরমের সময় হলে না পচে একদম ঘন্ট হয়ে যেত একদম পুরো, মানে ওটা নেওয়া তো দূরের কথা, মানে ওই প্লাস্টিক খোলাই যেত না, এতটাই গন্ধ ছুটতো। তো এরকমও হয়, সবজি আমার অনেক খারাপ নয় মানে ফেলে দিতে হয় মনে না থাকার জন্য।
একটা স্পট পড়ছে, ওটা ইয়ে হারপিক দিলে উঠবে নাকি অ্যাসিড দিতে হবে নাকি?
অ্যাসিড দিতে হবে, হারপিকে ভালো যায় না, না
স্পটটা আর ওঠে না বলো? হারপিক দিলে তাহলে এ দিয়ে ওঠে,
অ্যাসিডে চলে যায়।
এতেও চলে যায় ওই ইয়ে ভিমবারে, ভিমবারে বোধহয় স্পটটা আসে না, ভিমবার দিয়ে
হ্যাঁ ভিমবার না, অ্যাসিডে পুরো ক্লিন হয়ে পরিষ্কার হয়, একটু জলের সাথে মিশিয়ে দিলে
তাহলে ব্রাশ দিয়ে ঘষতে হবে।
ব্রাশ দিয়ে ঘষতে হবে। সে ব্রাশটা বেশি পরিষ্কার করা ব্রাশটা কোথায় থাকে আমি দেখতেই পাইনি, তো ফেলে দিল না কি ভগবান জানে। তুমি হয়তো ফেলে দিয়েছো, তুমি তো ফেলে দাও এটা ওটা নিয়ে নিয়ে। শাকগুলো কি করব, শুধু ভাজা করব?
হ্যাঁ
শাকগুলো কি শুধু ভাজা করব?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রুই মাছ বা কালবোস মাছ যদি থাকে নিয়ে আসেন। ডিম রান্না করব, মাছ রান্না করব, শাক রান্না করব।
এখানে আমার শাকগুলো কাটা হয়ে গেছে, অনেক বেছে খুঁটে নিয়েছি, ওই জন্য অল্প হয়েছে। আর এদিকে বলছে শাক ভাজা করো, মাছের ঝোল, ডিম। তো শীতের বেলা কটা রান্না করব, রান্না করতে করতেই সেই বেজে যাবে দেড়টা। তো এখনও আমার চান হয়নি, ভাবলাম ঠাকুরের বাসনগুলো মেজে মাজা হয়ে গেছে, এগুলো মুছে রেখে চান করতে যাব, এসে পুজো পাঠ করব। তো এখনও রান্নার কিন্তু কিছুই হয়নি, শুধু সবজিগুলো কেটে রেখে এসেছি। আর আজকে আমি আজকে নিয়ে এসছে যেটা ট্যাংরা মাছ, না নিয়ে এসছে কালবোস মাছ না রুই মাছ, যেটা জিজ্ঞাসা করছিল। তো ট্যাংরা মাছটা না পেঁয়াজ কলি দিয়ে আমি ঝোল করব। তো দেখতে থাকুন কিভাবে পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোল করি, দারুণ হয়, অসাধারণ টেস্ট হয় পেঁয়াজ কলি দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এটা খুব সাধারণ একটা রান্না, পাতলা ঝোল। আমরা বাঙালিরা সকলেই সাধারণত এই রান্নাটা খেয়ে থাকি, কিন্তু অনেকেই হয়তো জানে না। তো ভাবলাম এই মানে সাদামাটা একটা রান্না চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি। তো এখানে আমার ঠাকুরের বাসনগুলো সমস্ত মোছা হয়ে গেছে। আর আমার মনে ছিল না যে আমাকে কিছু কাচাকুচিও করতে হবে, তো সেগুলো মানে করে তারপরেই যাব চান করতে। এখনও প্রচুর কাজ বাকি। তো দেখুন এখানে আমি বাইরে যে জামা কাপড় মেলে দিতে আসলাম, রোদ্দুরের কিন্তু তেমন খুব একটা তেজ নেই, ওই জন্য না শুকনো হতে কিন্তু অনেকটাই সময় লাগে। আর আমি কি করি বলুন তো, জামা কাপড় বারে বারে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়ে শুকনো করি, কারণ শীতে না ওই বারোটার মধ্যেই রোদ্দুরটা চলে যায়। আরও একটা কথা, আজকে কিন্তু মাছের ঝোলটা সত্যিই খুব ভালো হয়েছিল। তো যে কোনো সবজি নতুন অবস্থায় খেলে বেশ ভালোই লাগে। ঠান্ডা যে যা যে যা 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 সবজি, ওটার আজকে আমার কথা বলতে না খুব ভুল হয়ে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, ঠান্ডায় মানে সিজনের সবজি আর কি, সিজনের যে যে সবজিগুলো ওঠে তো বেশ ভালোই লাগে, প্রথম দিকে তো আরোই ভালো লাগে। আর যে বললাম না, ওলকপি দিয়ে আর হচ্ছে কি বলে পেঁয়াজকলি দিয়ে আমি ধনে পাতা টমেটো এগুলো দিয়েই কিন্তু ট্যাংরা মাছটাকে ঝোল করেছিলাম। আর আমি না সব সময় চেষ্টা করি সিজনের মানে সবজি বলুন ফল বলুন, সেটা সিজনের জিনিসটাই খেতে। যেমন অনেক সময় স্টোরের জিনিসগুলো, স্টোরের ফল বা স্টোরের সবজি আমি কিছুই খুব একটা কিনি না, মানে সিজনে যে যা যা পাওয়া যায় সেগুলোই সাধারণত রান্না করি, বা ফলের ক্ষেত্রেও তাই, সেই মানে ফলগুলোই আমি আমার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমার কাজটা মিটেছে মোটামুটি। তো চলুন আজকে কিন্তু ব্লগটা পুরো দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন।
এখানে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর ওই যে বলছিলাম না ডিমের ঝোল, ডিম রান্না করতে বলছিল, তার একটা কারণ আছে। কারণ আমি তো ওই ট্যাংরা মাছ বা যে কোনো জ্যান্ত মাছই আমি খুব একটা খাই না, খাই না কি একেবারেই খাই না। সাধারণত নোনা মাছ যেগুলো হয় সেগুলোই আমার খুব পছন্দের। তো নোনা মাছ তো আর রেগুলার খাওয়া যায় না। আর এখানে আমি দিয়েছিলাম তেলের মধ্যে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পরে একটু হালকা নাড়াচাড়া করে হলুদ দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, আর এই যে টমেটো আর এই যে পেঁয়াজ কলি, এটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তবে যদি শিম হয় না, শিমটা দিয়েও রান্না করা যায়, বেশ ভালো লাগে খেতে।
দিয়ে দেবো, আর এর মধ্যে দেবো জিরে গুঁড়ো। যদি জিরে বাটা হতো তাহলে কিন্তু আমি জল দেওয়ার সাথে সাথেই জিরে বাটা দিয়ে দিতাম। তো গুঁড়ো দেবো, এই জন্য পরে দেবো একটু। মাছটা এখনই দিয়ে দেবো, ট্যাংরা মাছ কিন্তু সিদ্ধ হতে সময় লাগে।
এটা মোটামুটি আমার হয়ে গেছে। একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম, তো আমি সাধারণত বাটা মশলাই ব্যবহার করি, আজকে যেহেতু বাটিনি ওই জন্য গুঁড়ো জিরে দিয়েছি। আর এই যে ধনে পাতা দিয়ে দিলাম, এটা ফুটে গেলে একটু নাম তারপর নামিয়ে নেব। এটা মোটামুটি আমার রেডি। তো এই যে এরকমভাবে পাতলা ঝোল খুবই ভালো লাগে। তো চলুন ব্লগটা যে পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে আমার চ্যানেলটাকে ফলো করবেন।